ব্রেকিং নিউজ, ফেসবুক কিন্তু তিনটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসছে দুই হাজার পঁচিশ সালে। আপনি যদি এই তিনটা আপডেট না জেনে থাকেন তাহলে এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জেনে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কি কি তিনটা আপডেট নিয়ে আসছে এই ভিডিওতে আপনি জেনে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, প্রথম যে আপডেট নিয়ে আসছে সেটা হচ্ছে কমেন্ট ব্লকের পাশাপাশি ফেসবুক ফলো ব্লক নিয়ে চলে আসছে। আপনি অতিরিক্ত কমেন্টস করলে যেমন আপনি কমেন্টস ব্লকে পড়ে যাইতেন, আপনার আইডির রিচ এঙ্গেজমেন্ট কমে যাইতো, সেক্ষেত্রে ফেসবুক আপনার আইডিতে প্রচুর পরিমাণে রিচ এঙ্গেজমেন্টের পরিবর্তে আপনার আইডি ডাউন করে দিত। এখন থেকে যদি আপনি অতিরিক্ত ফলো করেন, ফলো করার কারণেও আপনার আইডির রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। আপনি ফলো ব্লকে পড়লে আপনার আইডিতে তেমন একটা ভিউ হবে না। সুতরাং কমেন্ট করার ক্ষেত্রে যেমন আগে আগে সতর্ক হয়ে কমেন্ট করতেন, এখন থেকে ফলো করার ক্ষেত্রে একটু সতর্ক হয়ে করবেন। তা না হলে আপনি যদি ব্লকে পড়ে যান তাহলে আপনার আইডির রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। দুই নাম্বার যে আপডেট নিয়ে আসে সেটা হচ্ছে আপনার স্টার যে চ্যালেঞ্জ ছিল, একশোটা ফুলের স্টারের চ্যালেঞ্জ ছিল, ওই স্টারের চ্যালেঞ্জটা এখন মাত্র তিনটা যদি আপনি স্টার পান আপনার ভিডিওতে তাহলে আপনার স্টারের উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে। আপনাকে আর স্টার সেন্টারের বাড়িতে গিয়ে বসে থাকতে হবে না, আপনাকে আর স্টার সেন্টারের লাইভে গিয়ে বসে থাকতে হবে না, তাদের ভিডিও মন না চাইলেও শেয়ার করতে হবে না। এখন থেকে আপনি কোয়ালিটি ভিডিও তৈরি করবেন, কোয়ালিটি ফুল ভিডিও তৈরি করলে স্টার সেন্টারাই আপনাকে স্টার দিবে। সুতরাং এটা নিয়ে হতাশ হওয়া যাবে না, এটা নিয়ে কোনো টেনশনই করা যাবে না। আপনি কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করবেন, আপনাকে আর একশো স্টার লাগবে না, মাত্র তিনটা স্টার পেলেই আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে। তিন নাম্বার যে আপডেটটা নিয়ে আসে সেটা হচ্ছে রিলস ভিডিওর ক্ষেত্রে যে লেন্থ ছিল সেই লেন্থের ব্যাপারে। আপনি আগে পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিডিও মেক করতেন, যার কারণে আপনার কোনো সমস্যা হতো না। ফেসবুক বলছিল পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে যদি রিল ভিডিও তৈরি করেন সেটা ফেসবুকের গাইডলাইনের মধ্যে যাবে, আর যদি এর নিচে করেন তাহলে ফেসবুকের গাইডলাইনের মধ্যে যাবে না, আনইউজুয়াল অ্যাক্টিভিটি হবে। এখন থেকে ফেসবুক নিজেই বলে দিছে তিন সেকেন্ডের উপরে নব্বই সেকেন্ডের ভিতরে যদি রিল ভিডিও তৈরি করেন সেটা ফেসবুকের গাইডলাইনের মধ্যে, আপনার ভিডিও ফেসবুকের গাইডলাইনের মধ্যে পড়বে, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই তিনটা আপডেট ফেসবুক নিয়ে আসছে, এই তিনটা আপডেট আপনি মেনে কাজ করবেন। দুই হাজার পঁচিশ সালে হতাশ হওয়া যাবে না, এখান থেকে কাজ করতে থাকেন, আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, নতুন যদি কেউ আপনার পরিচিত থাকে তাদেরকে শেয়ার করে দেন, তাহলে সবাই জানতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।